Hello viewers, Bangla health টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় কালো ঠোঁট যেভাবে সুন্দর ও আকর্ষণীয় করবে। সিগারেট খেয়ে ঠোঁট কালো করে ফেলেছেন? দেখুন কালো ঠোঁট যেভাবে সুন্দর ও আকর্ষণীয় করবেন। নিজেকে উপস্থাপনের জন্য নিঃসন্দেহে ঠোঁট একটি প্রাসঙ্গিক ব্যাপার, কিন্তু আপনার সৌন্দর্যের এই হাতিয়ারকে যদি কালো দেখায় তাহলে বিপদ। কি বলবেন? আসুন আপনাকে কিছু স্বস্তি দেই। প্রথমত, আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে তবে তা এখনই ছাড়তে হবে, এর কোনো বিকল্প নেই। 2, দিনে দুইবারের বেশি চা বা কফি পান থেকে বিরত থাকবেন। 3, অ্যালকোহল এড়িয়ে চলুন। 4, লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে ঠোঁটে লাগাতে পারেন, এতে ঠোঁটের কালো ভাব দূর হয়। 5, ধনেপাতার রসও ঠোঁটের কালো ভাব দূর করে। 6, একটা লেবুর অর্ধেক কেটে তার উপর 2 ফোঁটা মধু দিয়ে বৃত্তাকার ঠোঁটে ম্যাসেজ করতে হবে। এরপর বরফ জলে ঠোঁট ধুয়ে ফেললে ভালো ফল পাওয়া যাবে। 7, সকালে দাঁত ব্রাশ করার সময় হালকা করে সাবধানে ঠোঁটও ব্রাশ করতে হবে, এতে ঠোঁটের মরা কোষ ঝরে যায়। 8, মুলতানি মাটি, কয়েক ফোঁটা মধু ও কাঁচা দুধ মিশিয়ে ঠোঁটে লাগালে ঠোঁটের কালচে ভাব দূর হবে। 9, ঠোঁটের কোনা অনেক সময় কালো হয়ে যায়। শসা ও পাতিলেবুর রস একসঙ্গে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার ঠোঁটে লাগালে উপকার পাবেন। 10, প্রতিদিন গ্লিসারিন, অলিভ অয়েল, মধু ও গোলাপ জল একসঙ্গে মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা ফিরে আসবে। 11, রাতে ঘুমাতে যাওয়ার আগে নারিকেলের তেল সঙ্গে বাদামের তেল মিশিয়ে ঠোঁটে লাগান। সপ্তাহে দুই দিন এই প্যাকটি ব্যবহার করুন, কালো দাগ দূর হবে। 12, দিনে কমপক্ষে 8 গ্লাস পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। 13, ঠোঁটে লিপস্টিক বা অন্য কিছু ব্যবহারের আগে সেটার মান সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। উপরের নিয়মগুলো মেনে চললে খুব সহজেই কালো ঠোঁট সুন্দর ও আকর্ষণীয় করতে পারবেন। যৌন ও স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।